বন্ধুরা, Travel Shooters চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বৈকালিক একটা আপডেট নিয়ে এলাম। আবহাওয়ার একটা বড় রকম কিন্তু পরিস্থিতি বদল হতে চলেছে। এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে ভারী মেঘ ও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। উত্তর বাংলাদেশে ভারী মেঘ প্রবেশ করেছে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুরের দিকে এবং চর রাজীবপুরের দিকে। ময়মনসিংহ এবং সিলেটের দিকেও কিছুটা মেঘ রয়েছে। ত্রিপুরা জুড়ে এই মুহূর্তে বেশ ভালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কুমিল্লা, নোয়াখালী, ফেনীর দিকেও রয়েছে মেঘ। দক্ষিণবঙ্গের আকাশে মেঘ রয়েছে। বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে একবার টুক করে দেখে নেব, তারপর আসছি পরবর্তী বড় পরিবর্তনে। আগামীকাল বুধবার থেকে কিন্তু একেবারে শুক্রবার অবধি টানা বৃষ্টিতে ভাসতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম। এই মুহূর্তে মেঘ রয়েছে কিছু কিছু জায়গায়, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও বড় বৃষ্টি এখনও শুরু হয়নি। যদিও উত্তরবঙ্গে এবং উত্তর বাংলাদেশে ভারী বৃষ্টি আসতে চলেছে, বিশেষ করে বৃহস্পতি, শুক্র। এছাড়া দক্ষিণবঙ্গে আগামীকাল বুধবার থেকেই কিন্তু ভালো বৃষ্টি। আমরা বৃষ্টির পরিমাণ যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। আজ রাত বারোটা থেকে, মানে বুধবারের যখন শুরু হচ্ছে, শুক্রবার রাত বারোটা অবধি, মানে টানা ছত্রিশ ঘন্টা, তিন বারো না মাফ করবেন বাহাত্তর ঘন্টা। এই বাহাত্তর ঘন্টায় যে বৃষ্টি হবে সেই বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালো। উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের প্রতিটা জেলায় শিলিগুড়ি সহ এদিকে ওদলাবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি থেকে শুরু করে তুফানগঞ্জ, এছাড়া মাথাভাঙা, এই সমস্ত জায়গায় সোনাপুর, ফালাকাটা, বীরপাড়া, হাসিমারা, বক্সাদুয়ার, গোমতু সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়া উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদাতেও কিন্তু আগামী তিন দিন বেশ ভালো লেভেলের বৃষ্টি আছে এবং বাংলাদেশের উত্তরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি, পীরগঞ্জ, চররাজীবপুর, বোরহানউদ্দিন, শিবগঞ্জ, বগুড়া, জামালপুর, সরিষাবাড়ি থেকে শুরু করে আদমদিঘি, এদিকে নন্দীগ্রাম, সিংড়া, এছাড়া পাটনিটোলা, এই সমস্ত জায়গায় মোহনপুর, পুঠিয়া, লালপুর, এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়া সিলেট এবং মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, নেত্রকোনা, জগন্নাথপুরে কিন্তু ভালো বৃষ্টি থাকছে। থাকছে শিলচরেও বৃষ্টি। এই যে আগামী তিন দিনের মোট বৃষ্টি, সেই বৃষ্টির পরিমাণ বেশ ভালো এবং কোথাও কোথাও প্রায় এক ফুট বৃষ্টি, কোথাও আবার ছয় ইঞ্চি সাত ইঞ্চি বৃষ্টি দেখা যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি থেকে শুরু করে এদিকে জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, টাকি, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, চাকদা, শান্তিপুর, পান্ডুয়া, কিশোর কৃষ্ণনগর, তারপরে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এছাড়া বীরভূম, রামপুরহাট, বোলপুর, গুসকরা, বর্ধমানেও ভালো বৃষ্টি থাকছে। থাকছে আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এছাড়া কাঁথি, দীঘা, মন্দারমণি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জে ভালো বৃষ্টি। আর তার থেকে একটু কম হবে খড়গপুর, এছাড়া আরামবাগ, বর্ধমানের পশ্চিমের দিকটা, এছাড়া দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বৃষ্টি হবে, কিন্তু পরিমাণটা একটু কম থাকবে। বেশি পরিমাণ থাকবে কলকাতা এবং বিশেষ করে পূর্বের যে জেলাগুলি রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ ভালো বৃষ্টিতে ভাসবে। এছাড়া কিন্তু বাংলাদেশের পশ্চিমের জেলাগুলি যেমন শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, সন্দ্বীপ, শৈলকুপা, পাবনা, সিংড়া, এগুলো রাজশাহী, এই জায়গাগুলোতে ভালো বৃষ্টি থাকবে। আর উত্তরে তো অতি ভারী বৃষ্টি থাকছে যেরকমটা আমরা দেখতে পাচ্ছি। ঢাকা সহ মধ্য বাংলাদেশেও বৃষ্টি থাকবে, থাকছে ত্রিপুরা জুড়ে বৃষ্টি এবং থাকছে একেবারে দক্ষিণে মনপুরা, হাতিয়া, লালমোহন, ভোলা, বোরহানউদ্দিন যে দ্বীপগুলো রয়েছে সেই দ্বীপগুলোতেও ভারী বৃষ্টি থাকছে। চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে মাঝারি গোছের বৃষ্টি থাকবে আগামী তিন দিন। এই আগামী তিন দিনের বৃষ্টির পরিমাণ বেশ ভালো। এইবার চলে আসি আজ রাত থেকে বা আজকের বিকাল থেকে কালকের রাত অবধি বৃষ্টি কীরকম বা আগামী চব্বিশ ঘন্টার বৃষ্টি কীরকম। আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি থাকছে, আজকেও থাকছে, কালকেও থাকবে। আজকের যদি রাতটুকু দেখি তাহলে হালকা মাঝারি বৃষ্টি থাকবে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি এবং বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুরের দিকে এবং কোচবিহারের দিকে কিন্তু মোটামুটি ভালো একটু বৃষ্টি থাকছে এবং শিলচর, সিলেটের দিকে আজ রাত্রিরের মধ্যে বেশ ভালো বৃষ্টি থাকছে। আমরা চলে যাব আজ রাত থেকে কাল রাত অবধি বৃষ্টিটা দেখে নেব চব্বিশ ঘন্টায়। দেখুন আগামীকাল মানে আজ রাত থেকে আগামীকাল রাত অবধি যে বৃষ্টির পরিমাণ বেশ ভালো। কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায় ভালো বৃষ্টি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা ও হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরে সবচেয়ে বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের মধ্যে। উত্তরবঙ্গেও থাকছে বিক্ষিপ্তভাবে বৃষ্টি। এছাড়া বাংলাদেশের দক্ষিণে ভালো বৃষ্টি থাকছে খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, সন্দ্বীপ, মনপুরা, হাতিয়া, এছাড়া ভোলা, বোরহানউদ্দিন এই সমস্ত দ্বীপে। চিটাগাং, মহেশখালীর দিকেও মোটামুটি বৃষ্টি থাকবে। ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকছে, সিলেট, শিলচরে বৃষ্টি থাকছে, থাকছে গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকে বৃষ্টি। বৃহস্পতিবার দিনটা যদি আমরা দেখি মানে বুধবার রাত থেকে বৃহস্পতিবার রাত, তাহলে দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি থাকছে সেরকমই বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি থাকবে নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান এবং বীরভূমে। এছাড়া উত্তরবঙ্গের অতি ভারী বৃষ্টি থাকবে মালদা, দক্ষিণ ও উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মাথাভাঙা, তুফানগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, বানারহাট, তারপরে এদিকে আরও যে রয়েছে বক্সাদুয়ার, হাসিমারা, এই সমস্ত জায়গায় কিন্তু ভালো বৃষ্টি থাকবে কাল রাত থেকে পরশু রাতের মধ্যে। এবং বাংলাদেশ জুড়ে উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে রংপুর, কলাই, বগুড়া, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুরের দিকে ভালো বৃষ্টি থাকছে। বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টি থাকবে। এছাড়া শুক্রবার দিন অতি ভারী বৃষ্টি আমাদের উত্তরবঙ্গে থাকবে, দক্ষিণে বৃষ্টি কম হবে একটু। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। শিলিগুড়ি থেকে শুরু করে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও ভালো বৃষ্টি, তবে সবচেয়ে বেশি বৃষ্টি হবে এদিকে ওদলাবাড়ি, রামসাই, ধূপগুড়ি, ফালাকাটা, সোনাপুর, মাথাভাঙা এবং আলিপুরদুয়ারের দিকে। কোচবিহার এবং তুফানগঞ্জ, দিনহাটা, শীতলকুচিতেও বৃষ্টি আছে, অপেক্ষাকৃত একটু কম হবে। উত্তর বাংলাদেশে বৃষ্টি থাকবে, থাকবে পুরো বাংলাদেশ জুড়েই বৃষ্টি, কিন্তু দক্ষিণে কম, উত্তরে বেশি। সিলেটের দিকটাও মোটামুটি থাকবে। আসামের গোয়ালপাড়ার দিকে বেশি বৃষ্টি থাকবে, শিলচরেও মোটামুটি বৃষ্টি থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আগামী দিনে কিন্তু তিন দিন ধরে বেশ ভালো বৃষ্টি আমরা পেতে চলেছি আমাদের বঙ্গবাসী, পুরো বেঙ্গল জোন, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে। তাই এই সান্ধ্যকালীন আপডেটটা দিতে এলাম বা বৈকালিক আপডেটটা দিতে এলাম। আর এই মুহূর্তের পরিস্থিতি তো দেখতেই পাচ্ছেন, ত্রিপুরাতে কিন্তু বেশ ভালো মেঘের প্রবেশ ঘটেছে, বৃষ্টি কিন্তু খানিকক্ষণ বাদে শুরু হবে। আবার দক্ষিণবঙ্গেও কিন্তু ভালো বৃষ্টি সম্ভাবনা রয়েছে, তবে পরের দিকে আজকে হালকা মাঝারি বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি আপনাদের দেখালাম, বৃষ্টি কখন কখন হবে, কিভাবে হবে সেটা আলোচনা করে নিয়ে আজকের বিকাল ও সন্ধ্যের দিকে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ এবং বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে। কলকাতার দিকে খুব সামান্য, উত্তর বাংলাদেশে বৃষ্টি থাকছে বিকেল ও সন্ধ্যায়। রাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলির দিকে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া আজ মাঝরাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টি নেই। ভোর রাতের দিকে উত্তরবঙ্গে শীতলকুচি, দিনহাটার এবং তুফানগঞ্জের দিকে কিছুটা বৃষ্টি থাকবে, সিলেটের দিকে কিছুটা বৃষ্টি থাকলেও আজকে রাতের পর কাল সকাল থেকে পরিস্থিতি বেশ খানিকটা বদলাবে। আমাদের দক্ষিণবঙ্গেও যেরকম বৃষ্টি, মধ্য বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি থাকবে আগামীকালকে। আগামীকালকে সারাদিনই মোটামুটি দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টি দেখতে পারবো, কখনো হালকা মাঝারি, কখনো কখনো একটু ভারী। বৃহস্পতিবার বাড়বে বৃষ্টি। বৃহস্পতিবার আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বেশ ভালো বৃষ্টি আসছে এবং পূর্ব ও পূর্ব নয় পশ্চিম বাংলাদেশ, এছাড়া উত্তর বাংলাদেশে ভালো বৃষ্টি থাকছে। বিশেষ করে বলছিলাম যে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, নদিয়ায় ভারী বৃষ্টি থাকছে। মুর্শিদাবাদ, বর্ধমান, আরামবাগ বেশ ভালো বৃষ্টি। দীঘা, মন্দারমণির দিকেও বৃষ্টি থাকবে, দুর্গাপুর, আসানসোলের দিকেও বৃষ্টি থাকবে। বাংলাদেশের খুলনা, তারপরে মঠবাড়িয়া, এদিকে সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর, এই সমস্ত জায়গায় ভালো বৃষ্টি। উত্তরবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃহস্পতিবার ভারী বৃষ্টি আছে এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গে ফাটিয়ে বৃষ্টি হবে, শুক্রবার উত্তরবঙ্গে ফাটিয়ে বৃষ্টি হবে। এই দুটো দিনের বৃষ্টিতে একেবারে উত্তরবঙ্গে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যাবে, তারপরে পরিষ্কার হয়ে যাবে আমাদের দুই বাংলার আবহাওয়া। তবে মাঝে মাঝে আবারও কিছু বৃষ্টি হয়তো পুজোর আগে দেখতে পারবো। পুজোয় কীরকম যাবে এই মুহূর্তে বলা সম্ভব নয়। আমাদের হাতে এখনও অবধি দু তারিখ ও তিন তারিখ অবধি আপডেট আছে। তিন তারিখ অবধি যে আপডেট আছে, এই শুক্র শনিবারের পর থেকে তিন তারিখ অবধি বৃহস্পতিবার খুব একটা বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না। আমরা দেখে নেব নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা আমাদের দুই সাগরে, মানে আরব আরব সাগরে এবং বঙ্গোপসাগরে। তো সেক্ষেত্রে আজকের এই মুহূর্তে সেরকম কোনো ঘূর্ণাবর্ত দুই সাগরে দেখা যাচ্ছে না। পরবর্তী দিনগুলোতে কি নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে শুক্র এবং শনিবার পেরিয়ে গিয়েও আমরা কোনো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না। সোমবার মঙ্গলবার মানে পরের সোম মঙ্গলবার যদি দেখি তাহলেও কিন্তু খুব একটা উল্লেখযোগ্য কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গেল না, যার থেকে ভারী নিম্নচাপ তৈরি হতে পারে কিংবা ভারী কোনো ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদের নজরে আনবো, সেটা তাইওয়ানের কাছে একখানা আবারও টাইফুন কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই টাইফুন তৈরি হলে সম্ভবত এর নাম হবে লিপি। লিপি এর আগে ইয়াগি গেল, তাইওয়ানের কাছে এই যে টাইফুন এটা যদি তৈরি হয় এবং এটার যা গতিবেগ তাতে তো আমরা দেখতে পাচ্ছি যে টাইফুন লিপি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, তার কারণ প্রায় আশি কিলোমিটারের উপরে গতিবেগ অ্যাচিভ করছে। যদি এই লিপি নামক ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে এই ঘূর্ণিঝড় বা টাইফুন যদি ঠিক ইয়াগির মতো আবার আমাদের দিকে আসে তাহলে পরবর্তী সময় পরিবর্তন হতে পারে আমাদের আবহাওয়ার। এর যে গতিমুখ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাইওয়ানের কাছাকাছি থাকছে, খুব একটা যে আমাদের দিকে আসছে সেরকম এখনই বোঝা যাচ্ছে না, পরবর্তী সময় হয়তো আরও বোঝা যাবে। অন্যদিকে বেশ খানিকটা জল নেমেছে আমাদের দক্ষিণবঙ্গের, এবং দক্ষিণবঙ্গের জল নামছে বলে একটু স্বস্তি। তার মধ্যে এই যে বৃহস্পতিবারের দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টি যেটা আমরা আলোচনা করলাম এবং দেখলাম, সেই বৃষ্টিটা কিন্তু একটু চিন্তার ভাঁজ ফেলছে আমাদের দক্ষিণবঙ্গের মানুষদের কপালে। তার কারণ হচ্ছে এমনিতে জল দাঁড়িয়ে রয়েছে, বিশেষ করে বর্ধমান, এদিকে বাঁকুড়ার কিছু অঞ্চলে, কিছু বলতে ওই দামোদরের পাশ দিয়ে যে গ্রামগুলো গেছে বাঁকুড়ার মধ্যে দিয়ে নয়, এদিকে বর্ধমান, হাওড়া, হুগলি, তারপরে রূপনারায়ণ নদী ফুঁসছে। এই কারণে কিন্তু একটা চিন্তার ভাব বা ভাঁজ রয়েছে আমাদের সাধারণ মানুষের কপালে, বিশেষ করে দক্ষিণবঙ্গের যে মানুষরা রয়েছেন। এছাড়া দেখুন কমলা সতর্কতা রয়েছে কিন্তু উত্তর চব্বিশ উত্তর দিনাজপুরের দিকে, আর হলুদ সতর্কতা আলিপুরদুয়ার, শীতলকুচির দিকে রয়েছে। এবং আমাদের দক্ষিণবঙ্গেও মুর্শিদাবাদ, বীরভূম, খড়গপুর সহ কিছু জায়গাতে রয়েছে গিয়ে হলুদ সতর্কতা। কমলা সতর্কতা জারি হয়েছে ত্রিপুরাতে, দেখতে পাচ্ছেন পুরো ত্রিপুরা জুড়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আসামেও শিলচর কিংবা এদিকে গুয়াহাটির দিকে হলুদ সতর্কতা রয়েছে। বিক্ষিপ্তভাবে আমাদের উত্তরবঙ্গেও কিছু জায়গাতে হলুদ সতর্কতা জারি হয়েছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। আগামী তিনটে দিন একটু ভালো বৃষ্টির সম্মুখীন হতে চলেছি আমরা, তবে উত্তরবঙ্গের বৃষ্টিটা অবশ্যই বেশি হবে, তাই উত্তরবঙ্গের কপালে চিন্তার ভাঁজ। যদিও উত্তরবঙ্গে এই মুহূর্তে কোথাও বন্যা পরিস্থিতি নেই, উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি না থাকার জন্য সেখানে যদি একটু ভারী বৃষ্টিও হয় হয়তো সামান্য জল দাঁড়ালেও সেটা বেরিয়ে যাওয়ার সমস্যা হবে না। কিন্তু দক্ষিণবঙ্গে বৃহস্পতিবারের বৃষ্টিটা যেটা দেখতে পাচ্ছি তাতে আর একটু জল বাড়তে পারে এই বন্যা পরিস্থিতির মধ্যে। তো সেক্ষেত্রে প্রশাসনকে নিশ্চয়ই নজর রাখতে হবে সেই ব্যাপারে।
এই ছিল গিয়ে সান্ধ্য ও বৈকালিক আপডেট বলা যেতে পারে। আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। তার আগে বলে রাখি, আমাদের ভারত জুড়েও কিন্তু বেশ অনেকটা মেঘ দেখা যাচ্ছে। হায়দ্রাবাদ সহ আমরা মুম্বাই, মহারাষ্ট্র, এদিকে বেঙ্গালুরুতেও ভালো মেঘ রয়েছে। ওড়িশাতেও কিন্তু মেঘ রয়েছে। ওড়িশার ভুবনেশ্বর সহ রাউরকেল্লা, এদিকে বালাসোর থেকে শুরু করে সম্বলপুর, বলঙ্গীর, পুরো ওইটাই আর কি, মানে ওড়িশাতে ভারী মেঘ রয়েছে। বঙ্গোপসাগরের উপরেও মেঘ রয়েছে। এই মেঘ কিন্তু যেটা প্রবেশ করবে, সেই প্রবেশ করার জন্য বিশেষ করে আমরা বৃহস্পতিবারের বৃষ্টিটা দেখতে পারবো। এটা যে বৃহস্পতিবারের প্রপার বৃষ্টি, সেটা কিন্তু শুরু হয়ে যাবে বুধবার আগামীকাল থেকেই, এবং আগামীকাল মাঝরাতের পর থেকেই বৃষ্টির লেভেলটা বাড়বে। একবার দেখে নিই আরেকবারও। এই যে বুধবার যদি আমরা দিনের বেলাটা দেখি, আমাদের দক্ষিণে তো বৃষ্টি থাকছে, বাড়বে কিন্তু মূলত রাতের দিক থেকে। রাতের দিক থেকে বেড়ে বৃহস্পতিবার দিনকে ভোর রাতে, মানে বুধবার মাঝরাত বৃহস্পতিবার ভোর রাতে আমাদের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দক্ষিণ বাংলাদেশে বৃষ্টির পরিমাণটা বেশ অনেকটাই দেখাচ্ছে। এছাড়া তারপর যেরকম যেরকম দেখলাম বৃহস্পতিবার দিন উত্তরবঙ্গে এবং শুক্রবার দিন উত্তরবঙ্গের বৃষ্টি বেশি, দক্ষিণবঙ্গ থাকবে, দক্ষিণবঙ্গের বৃষ্টিও কিন্তু খুব কম নয়। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।